Shot ready.
Ready? ঠিক আছে, তাহলে যাওয়া যাক। ব্যোমকেশ শরদিন্দু বন্দ্যোপাধ্যায়-এর তৈরী এক অদ্ভুত cult classic character. উনিশশো বত্রিশ সালে পথের কাঁটা গল্পের হাত ধরে এই ক্যারেক্টারটি প্রথম উদ্ভব হয়। এটা বাঙালির একটা ইমোশন, এটা আলাদা করে বলার কিছু নেই। আমাদের টিম বিগত কয়েক মাস ধরেই চেষ্টা করছে ব্যোমকেশকে নিয়ে কিছু করার, কিন্তু মাল্টিপল রিজনে হয়ে ওঠেনি। কিন্তু এতদিন পর আমরা সেটা তৈরি করতে চলেছি। আমরা আমাদের পছন্দের গল্পের কিছু সিন ট্রিবিউট দিয়ে এই Music Video টা বানানোর চেষ্টা করেছি। একদম নতুন একটি ক্যারেক্টারকে নিয়ে আমাদের এই কাজটা আসছে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর ব্যোমকেশ বক্সীর ক্যারেক্টারে Hossaini. আর আপনারা সবাই এইভাবেই আমাদের পাশে থাকবেন। আর আপনাদের আমন্ত্রণ জানালাম আমাদের এই ইউটিউব চ্যানেলে উনিশে জুলাই। ধন্যবাদ। কাট করে দে ভাই।